আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে যাচ্ছি আমাদের সরিষা খেতে ওষুধ দিতে। আলহামদুলিল্লাহ আমাদের সরিষা এবার ভালোই আছে, এখন পর্যন্ত কোনো রোগ ধরে নাই, কিন্তু আগাম সতর্কতা হিসেবে আমরা মিস্টার টপ এবং বৃষ্টি প্রয়োগ করব। আজকে অত্যাধিক শীত, যদিও দুই তিন দিন বাদে আজকে অনেকটা রোদ উঠেছে, তো আজকে সুযোগ ওষুধ দেওয়ার জন্যে। তো প্রতি বিশ লিটার পানিতে আমরা তিন মহা বৃষ্টি এবং দুই মহা অ্যামিস্টার টপ দেব। অ্যামিস্টার টপের কাজ হলো বিভিন্ন ছত্রাক থেকে গাছকে রক্ষা করা। এছাড়া অ্যামিস্টার টপ দিলে গোড়া পচা রোগ থেকে রক্ষা পাওয়া যাবে ইনশাআল্লাহ। গাছকে উজ্জ্বল এবং চকচকে রাখা এবং ফুল থেকে ফল ধরার সংখ্যা বৃদ্ধি করা। বৃষ্টির কাজ হলো গাছের অত্যাধিক শিকড় বৃদ্ধি করে গাছের ডালপালা বৃদ্ধি করা এবং ফুলের সংখ্যা বৃদ্ধি করা, পুষ্ট করা এবং ফলের সংখ্যা এবং ফুলের সংখ্যা বৃদ্ধি করা। এছাড়া সরিষা সিম ধরার সময় বা পরে মরে যায় বা পুড়ে যায়, যেটাকে ব্লাস্ট রোগ বলে, এই ঔষধ দুটি দিলে সরিষা পুড়ে যাওয়া বা ব্লাস্ট রোগ থেকে রক্ষা পাওয়া যাবে ইনশাল্লাহ। ওষুধ প্রয়োগের সময় লক্ষ্য রাখতে হবে যেন প্রতিটি সরিষা গাছের সম্পূর্ণ অংশ ভিজা যায়, কেননা যে কোনো জায়গায় যদি ব্লাস্ট রোগের জীবাণু থেকে যায় তাহলে তা আবার ছড়িয়ে যাবে। একটু রোদের সময় স্প্রে করলে ভালো হয় এবং সেটা অবশ্যই ফুল আসার আগে স্প্রে করতে হবে। এজন্য আমি একটু রোদ দেখে তারপরে ওষুধ খেতে স্প্রে করছি। যেহেতু এখন অত্যাধিক শীতের সময়, তাই রোদের তীব্রতা একটু কম, তারপরেও যতটুকু আছে ততটুকুর জন্য আলহামদুলিল্লাহ। এই ওষুধটি এখন প্রয়োগের পর আবার একবার ফুল ঝরে যাওয়ার পর প্রয়োগ করতে হবে, যখন সিম সম্পূর্ণ ধরা শেষ হবে। কেননা এই ওষুধের কার্যকারিতা খুব বেশি দিন থাকে না। কিন্তু সরিষা সিম সিমে ফুল ঝরে যাওয়ার পর আর একবার ব্লাস্ট রোগের আক্রমণ দেখা যায়, তখন দেখা যায় যে সরিষার সিম সহ সরিষা গাছ পুড়ে যাচ্ছে। তাই সরিষা ফুল ঝরে যাওয়ার পর সম্পূর্ণ সিম ধরে ধরার পর আরেকবার বিষ অ্যামিস্টার টপ প্রয়োগ করতে হবে, সাথে বৃষ্টি প্রয়োগ করতে হবে, কারণ তখন সিমগুলো পুষ্ট হবে। তো আজকে এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।